আরে দাঁড়াও দাঁড়াও, আজকে বলছি একদম রামবান উপায়, যেটা কিন্তু তোমাদের স্কিনের থেকে সমস্ত ট্যানকে উধাও করে দেবে। একবার ব্যবহার করলেই একদম লাইভ রেজাল্ট দেখাবো। তো চলো শুরু করা যাক। আজকে সকালবেলা একটু দরকারি বাইরে বেরিয়েছিলাম, বাড়ি এসে দেখছি আমার মুখে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, পুরো বডিতে ভীষণ ট্যান পড়ে গেছে। তাই তো সেই আমার রামবান উপায়টাকে বার করলাম। ইনস্টাগ্রামে একবার খুব ভাইরাল হয়েছিল দেখে ইউজ করেছিলাম, কিন্তু সেইভাবে আমার কোনো কাজে দেয়নি। কিন্তু তারপরে আমি নিজের কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টের মধ্যে মিক্স করার পরে দেখলাম কাজটা দারুণ দিয়েছে। তাই তো আজকে তোমাদের সাথেও সেটা শেয়ার করতে চলে আসলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কিন্তু তার আগে ইন্ট্রোটা তো দিয়ে নিই। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Crafts আরও একটি সুন্দর ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও অ্যামেজিং ভিডিও দেখার জন্য। তোমরা চাইলে আমাকে আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো, সেখানেও কিন্তু দারুণ দারুণ ভ্লগ আমি শেয়ার করতেই থাকি। যাই হোক, চলো এবার এই ভিডিওটা ডিটেলস শেয়ার করা যাক। আগে প্যাকটা বানিয়ে নিই, তারপর বাকি কিছু বলছি। প্রথমেই আমাদের লাগছে বেসন। বেসন যে কি ভালো আমাদের স্কিনের জন্য কাজ করে সেটা তোমাদেরকে আর কি বলবো। তার সাথে লাগছে কফি। আমি এখানে দু টাকার কফির পাউচের তিন প্যাকেট কফি নিয়ে নিয়েছি। তার সাথে আমাদের লাগবে কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, কস্তুরি হলুদ কিন্তু এমনই একটা জিনিস যা ম্যাজিকের মতো আমাদের tan remove করতে পারে। আর এই ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টটাকে আরও বেশি পাওয়ারফুল বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে এটাকে একটুখানি গরম করছি যাতে কালারটা চেঞ্জ হয়ে যায়। এর ফলে কিন্তু এর ট্যান রিমুভিংয়ের শক্তি আরও দ্বিগুণ বেড়ে যাবে। মিনিট পাঁচেক মতো ভালো করে নাড়লেই এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর তখনই বুঝতে হবে এটা একদম রেডি হয়ে গেছে। দু চামচ বেসন, তিনটে কফির পাতা আর তার সাথে টু টেবিল স্পুন মানে দু চামচ বড় হলুদ গুঁড়ো রোস্টেড এখানে ইউজ করেছি। এরপরে এর মধ্যে আমি ইউজ করব ঘরে পাতা টক দই। অবশ্যই বাজার থেকে কিনেও তোমরা ব্যবহার করতে পারো, বাট ঘরে পাতা টক দইটা আমার কাছে বেশি একটু স্পেশাল। আর অ্যাড করছি হাফ পাতিলেবুর রস। ব্যাস, এবার ভালো করে এটাকে মিক্স করতে হবে। যদি তোমার ড্রাই স্কিন হয় তাহলে তোমরা এখানে এক চামচ গ্লিসারিন ব্যবহার করবে। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে নর্মালি ফেসে, হাতে, পায়ে, ঘাড়ে, বেসিক্যালি তোমাদের যেই যেই জায়গাগুলোতে ট্যান পড়েছে সেই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করে দেবে। আমিও এটাকে অ্যাপ্লাই করে দিয়েছিলাম। এর মধ্যে রয়েছে বেসন, যা কিন্তু আমাদের স্কিনের ট্যান তুলতে, স্কিনের ময়লা তুলতে, দাগছোপ দূর করতে, পিগমেন্টেশন কমাতে অনেক বেশি হেল্পফুল। তার সাথে কফি কিন্তু আমাদের স্কিনের ব্রাইটনেস বাড়ায়, ট্যানকে রিমুভ করে দেয়, পিগমেন্টেশনকে কমাতে সাহায্য করে, স্কিন লাইটনিং, ব্রাইটনিং, হোয়াইটনিংয়ের জন্য কফি কিন্তু একটা দারুণ জিনিস। তারপরে এর মধ্যে আমরা মিক্স করেছি এখানে কস্তুরি হলুদ রোস্টেড। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনে কোনো রকম স্টেইন ছাড়াই স্কিনকে ভালো করে ক্লিন করে, পিম্পলস কমাতে সাহায্য করে, হলুদের জন্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিসের জন্য আমাদের স্কিনের কোনো রকমের কোনো ফোলা ভাব দূর হয়, তার সাথে কিন্তু স্কিনের কালচে দাগ, কোনো রকমের কোনো ইচিং, ইনফ্লামেশন থাকলে সেগুলো কিন্তু কিওর হয়ে যায়। ভিডিওটা কি শুধু দেখলেই হবে, লাইক করতে হবে তো ঝটপট লাইক করে দাও আর ইউজ করে আমাকে জানাও কেমন লাগলো তোমাদের এই রেমেডিটা। মাসে দুদিন যদি এটা ফলো করো তাহলেই বুঝতে পারবে যে ঠিক কতটা এফেক্টিভ এই রেমেডিটা। ভালো করে অ্যাপ্লাই করে এটাকে রেখে দিতে হবে ওই আধা ঘন্টার মতো। যদি অতটা সময় না থাকে তাহলে তোমরা ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের জন্য অবশ্যই রাখবে, তারপরে এটাকে ওয়াশ করে ফেলবে নর্মাল জল দিয়ে। আমি তো বলবো এটা অ্যাপ্লাই করে যখন শুকিয়ে যাচ্ছে তারপরে একদম ভালো করে জল দিয়ে স্নান করে নাও। কোনো রকমের বডি ওয়াশ, বডি স্ক্রাব কোনো কিছুর ইউজ করবে না কিন্তু, শুধু ভালো করে স্নান করে নেবে নর্মাল জল দিয়ে। দেখো আমি কিভাবে ম্যাসাজ করছি, ম্যাসাজিং ক্রিমের মতো, আসলে এতটাই ভালো। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট পর প্যাকটা আমার ড্রাই হয়ে গেছে। এই সময় কিন্তু আমি এটাকে জল দিয়ে তুলে ফেলবো। চলো একদম স্নান করে এসে দেখা করছি তোমাদের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনের ট্যান পুরো উধাও হয়ে গেছে। তোমরা জাস্ট দেখো কতটা বেশি গ্লোয়িং লাগছে স্কিনটা। আর আমি এখনও কিন্তু কোনো রকমের skin care করিনি, কিচ্ছু অ্যাপ্লাই করিনি, নাথিং, জাস্ট স্নান করে বেরিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা বেশি ক্লিন লাগছে আর কতটা tan remove হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডসদের সাথে। চলো এবার টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।